মমতার সুরে অখিলেশ, উত্তরপ্রদেশে ন্যায় যাত্রায় আমন্ত্রণ পাননি অখিলেশ। ন্যায় যাত্রায় আমন্ত্রণ না পাওয়া নিয়ে ক্ষোভ ক্ষোভ সপা সুপ্রিমো অখিলেশ যাদবের। অনেক বড় কর্মসূচিতেই আমরা নিমন্ত্রণ পাই না, নিজেরা কিভাবে নিজেদের আমন্ত্রণের কথা বলবো, মন্তব্য সপা সুপ্রিমো অখিলেশ যাদবের। মমতার সুরে অখিলেশ।
में शामिल होंगे।
देखिए, मुश्किल तो यह है कि कई बड़े आयोजन होते हैं, बड़े कार्यक्रम होते हैं, हम लोगों को निमंत्रण ही नहीं मिलता, तो अपने आप क्या मांगे हम निमंत्रण।
উত্তরপ্রদেশে ন্যায় যাত্রা আমন্ত্রণ পাননি অখিলেশ, এ নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো। ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব বাসবদা, যেমনটা জানা যাচ্ছে যে উত্তরপ্রদেশে ন্যায় যাত্রায় আমন্ত্রণ পাননি অখিলেশ, ন্যায় যাত্রায় আমন্ত্রণ না পাওয়াই কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন অখিলেশ যাদব।
অখিলেশ যাদব ন্যায় যাত্রায় আমন্ত্রণ পাননি, যেমন পাননি মমতা ব্যানার্জিও।
হুম
কিন্তু আমাদের মনে রাখতে হবে এটা কংগ্রেসের ন্যায় যাত্রা, এটা বিরোধী জোট ইন্ডিয়ান ন্যায় যাত্রা না। তো এখানে কংগ্রেসের কংগ্রেস দলের নিজস্ব একটা কর্মসূচিতে অন্য দল যোগ দেবে, এতটা সুন্দর মনে হয় আমাদের গণতন্ত্র হয়ে ওঠেনি। কারণ প্রত্যেকেরই নিজস্ব রাজ্যের রাজনীতিতে একটা বিষয় থাকে। তো সেই জন্য মমতাকেও যেমন সরকারিভাবে আমন্ত্রণ জানানো হয়নি অ্যাজ পার মমতা ব্যানার্জি, অখিলেশকেও জানাননি।
হুম
যদিও সমাজবাদী পার্টি এবং কংগ্রেস পার্টি এদের জোট, তারপরেই অখিলেশ বলেছেন যে আমরা এখানে সমাজবাদী পার্টি এবং কংগ্রেস পার্টি এই দুজন মিলে লোকসভায় লড়ব। অখিলেশ কিছুদিন আগে জানিয়েছেন যে এগারোটা সিট কংগ্রেসকে ছাড়বো।
হুম
আমরা যেভাবে বিষয়টাকে দেখছি যে ভারত জোড়ো ন্যায় যাত্রা মমতা বলেনি।
একেবারে বাসব, তুমি আমাদের ফোন লাইনের সঙ্গেই থাকো। এই মুহূর্তে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। জয়প্রকাশ বাবু, আপনাকে NKTV বাংলায় স্বাগত। জয়প্রকাশ বাবু, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পর এবার ন্যায়যাত্রা আমন্ত্রণ পাননি অখিলেশ যাদব, সমাজবাদী পার্টির অখিলেশ যাদব আমন্ত্রণ পাননি এবং এতে ক্ষুব্ধ উঠেছেন তিনি এবং তিনি বলেছেন যে অনেক বড় কর্মসূচিতে আমরা আমন্ত্রণ পাই না, কি বলবেন?
দেখুন, কংগ্রেসের যদি জমিদারি মনোভাব থাকে এবং এই ইন্ডিয়া জোটের বিভিন্ন শরিককে তারা এইভাবে তুচ্ছতাচ্ছিল্য করে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় খুব দুঃখের সঙ্গে জানাতে বাধ্য হয়েছে, তাতে তো কংগ্রেসেরই চিন্তা করা উচিত যে তারা ভবিষ্যতে এই ইন্ডিয়া জোটকে কিভাবে সামলাবেন, কিভাবে তার নেতৃত্ব দেবেন।
হুম
এর তো নেত্রী নেতা হিসেবে তো খার্গে সাহেব হয়েছিল এবং এর উত্তর খার্গে সাহেবকেই দিতে হবে।
হুম ধন্যবাদ আপনাকে জয়প্রকাশ বাবু। আমাদের সঙ্গে ছিলেন ফোন লাইনে তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, যেমনটাই তুমি বলছিলে।
ঘটনা হচ্ছে যে এটা কংগ্রেসের নিজস্ব কর্মসূচি, সেখানে তৃণমূলকে ডাকবে বা সমাজবাদী পার্টিকে ডাকবে বা অন্যান্য যারা বিরোধী আছে তাদের ডাকবে, তারা ডাকতেও পারে না ডাকতেও পারে। কিন্তু এখানে প্রণিধানযোগ্য বিষয় এটা যে ঝাড়খণ্ডের যিনি মুখ্যমন্ত্রী এই মুহূর্তে চম্পই সোরেন, তিনি কিন্তু নিজেই ঝাড়খণ্ডে এসে ন্যায়যাত্রায় যোগ দিয়েছিলেন, তাতে কোনো এসে যায় না।
হুম
তো এটাকে আমাদের মনে রাখতে হবে, এটা একান্তই কংগ্রেসের একটা কর্মসূচি, সেখানে বিরোধী অন্যান্য বিরোধী দল যোগ দেবে বা না দেবে, যেমন সিপিএম যোগ দিয়েছে, তৃণমূল যোগ দেয়নি।
হুম
ইকুয়ালি কংগ্রেসের পক্ষ থেকে কিছুদিন আগে আপনি জানেন যে অধীর চৌধুরী বলেছিলেন যে এই যে একশো দিনের কাজের বকেয়া মমতা ব্যানার্জি ধর্নায় বসেছেন বা বসবেন, আমাদের ডাকছেন না কেন, অর্থাৎ কংগ্রেসকে কেন নিচ্ছেন, এটা তো বাংলার বিষয়।
হুম
তো সেখানে কিন্তু তৃণমূল কংগ্রেস বা সিপিএম কে বলেনি আসুন আমরা একশো দিনের কাজের টাকা পাইনি, সরকার পায়নি, আমরা বাংলার দল, আমরা একসঙ্গে লড়াইটা করি। তো এক্ষেত্রে উল্টো দিকে যদি দেখি, ভারত জোড়ো ন্যায় যাত্রা এটা তৃণমূলকে ডাকেনি বা সমাজবাদী পার্টিকে ডাকেনি, এই যে ন্যারেটিভটা তার জন্য এ ও রেগে যাচ্ছে, ঘটনাটা ভুল। আর অখিলেশ যাদব যেটা বলেছেন, পুরোটা যদি আপনি শোনেন তাহলে শুনবেন যে রাম মন্দিরেরও প্রথম দিকে অখিলেশ যাদবকে ডাকা হয়নি, পরে অখিলেশ যাদব যখন কথা বলতে থাকেন শেষ পর্যন্ত তাকে আমন্ত্রণ জানানো হয়েছে।
হুম বাসব, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে ফোন লাইনে আমরা পেয়ে গেছি বিজেপি সাংসদ দিলীপ ঘোষকে। দিলীপ বাবু, মুখ্যমন্ত্রী মমতা যেমনটা ন্যায়যাত্রা আমন্ত্রণ পাননি এবং ক্ষোভ প্রকাশ করেছিলেন, এবার কিন্তু সপা সুপ্রিমো অর্থাৎ সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদবও ন্যায়যাত্রা আমন্ত্রণ না পাওয়ায় ক্ষোভ প্রকাশ করেছেন এবং তিনি বলেছেন যে নিজেরা কিভাবে নিজেদের আমন্ত্রণের কথা বলবো। কি বলবেন?
এক তো এরকম যাত্রা বার করেছে কংগ্রেস, তাকে ডাকবে না ডাকবে সেটা তো ওরা ঠিক করবে। এর আগেও রাজীব গান্ধী, রাহুল গান্ধী করেছিলেন যাত্রা, এটা কংগ্রেস পার্টি, এটা তো আমি জানি না ইন্ডিয়া জোটের কিনা, কেন তাকে ডাকবে না ডাকবে ওদের অধিকার আছে বলার, কিন্তু ওনারা যদি যেতে চান স্বাগত করতে যেতেই পারেন, কিন্তু যাননি।
হুম
আসলে সবই খিচুড়ি, লোককে বিভ্রান্ত করার জন্য। কোনো জোট নেই, কিছু নেই। ওনারা কংগ্রেসের বিরুদ্ধে বলতে পারেন, তা কংগ্রেস কেন ডাকবে? এই করে মানুষকে কিছুদিন কনফিউজ করে রাখা হবে। ফেব্রুয়ারি মাস এই শেষের দিকে আসলে সব পরিষ্কার হয়ে যাবে।
হুম বেশ, ধন্যবাদ আপনাকে দিলীপ বাবু। আমাদের সঙ্গে ছিলেন ফোন লাইনে বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। এদিকে আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসব, তুমি যেমনটা বলছিলে,
এবারে আরেকটু যোগ করি, মমতা ব্যানার্জি কিন্তু কখনোই বলেননি যে আমাদের কেন ডাকেনি, এই কথাটা মমতা ব্যানার্জি বলেননি, আমাদের একটু ভুল প্রচার হয়ে যাচ্ছে। মমতা ব্যানার্জি বলেছিলেন যে আমাকে জানানো হয়নি, কারণ মমতা ব্যানার্জি হচ্ছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী। পশ্চিমবঙ্গে যখন এত বড় একটা যাত্রা বা একটা ইভেন্ট হচ্ছে, তখন তার মুখ্যমন্ত্রীকে পারস্পরিক সৌহার্দ্যের জন্য জানানো উচিত ছিল কংগ্রেসের, এই পর্যন্ত বলা যায়।
হুম বাসব, তোমাকে থামাবো এই মুহূর্তে। এই মুহূর্তে আমরা ফোন লাইনে পেয়ে গেছি কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়কে। সৌম্যবাবু, আপনাকে NKTV বাংলায় স্বাগত। সৌম্যবাবু, মুখ্যমন্ত্রী মমতার গলায় যেমন ক্ষোভ প্রকাশ করতে দেখেছি ন্যায়যাত্রা আমন্ত্রণ না পাওয়ার জন্য, এবার কিন্তু সমাজবাদী পার্টির সুপ্রিমো অখিলেশ যাদবের গলায় সে একই ক্ষোভ আমরা দেখতে পেলাম। তিনি বলছেন যে অনেক বড় কর্মসূচিতে আমরা আমন্ত্রণ পাই না, নিজেরা কিভাবে নিজেদের আমন্ত্রণের কথা বলবো? কি বলবেন?
দেখুন, আমরা ন্যায়যাত্রা বিজেপির বিরুদ্ধে এই লড়াইয়ে আন্দোলনে ইন্ডিয়া জোটের সমস্ত শরিককেই অফিসিয়ালি, মানে আমাদের সর্বভারতীয় সভাপতি শ্রী মল্লিকার্জুন খার্গে সবাইকে আমন্ত্রণ করেছেন এবং সবার কাছে সেই বার্তা পাঠানো হয়েছিল।
হুম
এখন উনি, আমি বলতে পারবো না উনি সেই কমিউনিকেশন কেন পাননি বা উনি কেন এই কথা বলছেন, তবে আমরা আবারও বলছি যে এগুলো খুবই অত্যন্ত সাধারণ ব্যাপার।
হুম
ন্যায়যাত্রা যখন উত্তরপ্রদেশে যাবে বা অন্যান্য জায়গায় যাবে, নিশ্চয়ই ওনাকে আবারও আমন্ত্রণ করা হবে। All India Congress Committee, working committee সর্বত আন্তরিকভাবে তাদের ইন্ডিয়া জোটের শরিকদের, সমাজবাদী পার্টি সহ সবাইকেই আমন্ত্রণ আমরা জানাই জানিয়েছি এবং আবারও দরকার হলে জানাবো।
হুম
এটা সাধারণ ভুল বোঝাবুঝি, এগুলো ঠিক হয়ে যাবে, এর ভিতরে আমার বিশ্বাস।
ধন্যবাদ আপনাকে সৌম্যবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমাদের সঙ্গে ছিলেন ফোন লাইনে কংগ্রেস নেতা সৌম্য আইচ রায়। এদিকে আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি বাসব রায়। বাসবদা, আপনাকেও ধন্যবাদ।